মাননীয় প্রধানমন্ত্রী, আপনি তো বলেছেন যদি জনগণ আমাকে না চায় আমি স্বেচ্ছায় পদত্যাগ করব। তো কোথায় আপনার সাথে কথার সাথে তো আপনার কাজে মিল পাচ্ছি না আমরা। আপনি কোথায়? আপনি গণভবনের এসির বাতাস খান আর চামড়ার মুখ দিয়া চাপা মারেন, এগুলো জনগণ বুঝে গেছে। এই জনগণ আর আপনাকে গদিতে রাখবে না। আপনার লজ্জা যদি থাকে, আপনার হায়া, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের অঙ্গ। আপনার ভিতরে তো ঈমানই নাই, আপনি কিসের দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট? আপনার ভিতরে যদি ঈমান থাকে তাহলে আপনার পদত্যাগ করে তারপর আপনি তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে দিয়ে দেন। দেখেন আবার আপনি সঠিক নির্বাচনে যান, দেখেন আপনাকে জনগণ চায় কি না। যদি চায় তাহলে অবশ্যই আপনি আসবেন, আর যদি জনগণ না চায় তাহলে আপনি কখনো আসতে পারবেন না। আপনি দেশের ভিতরে যে জুলুম করছেন, যে জুলুম করছেন, এগুলো জনগণ জানে। মায়া কান্না দেখে লাভ নাই, মায়া কান্না দেখে লাভ নাই। আপনি আমার ভাইয়ের বুক খালি হয়ে যাচ্ছে, আপনি মেট্রো রেলের ইন্তেকালের আপনি শোক প্রকাশ করেন। আপনি জনগণের পাশে থাকুন, দল থাকবে, দল থাকবে, সব থাকবে, কিন্তু আপনাকে যখন আপনার বাবাকে যখন গুলি মারা হয়েছিল, আপনার এই নেতাকর্মী কোথায় ছিল? তাদের বাপদাদারাই তো আওয়ামী লীগ ছিল, তারা কোথায় ছিল? সেম পরিণতি আপনারও হবে ইনশাআল্লাহ। অপেক্ষায় থাকুন, অপেক্ষায় থাকুন। জালিমের জুলুম এখানে শেষ হবে ইনশাআল্লাহ।